হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে এক আপু আসছে ওনার স্বামীকে তালাক প্রদানের জন্য। তো আসলে দৈনন্দিন জীবনে মানুষ তালাক ঠিক সেই পর্যায়ে গিয়েই দেয় যখন আসলে সহ্য ক্ষমতার বাইরে যায়, এবং একটা পর্যায়ে তারা হয়তো ডিসাইড করেই নেয় যে এটা আসলে কোনোভাবেই আর সামনের দিকে অগ্রসর করানো সম্ভব নয়। তো আমার সামনে আজকে একটা আপু বসে আছে। আপু, আপনি তালাক দিতে আসছেন, আপনি তালাক দেবেন?
জি।
জি, উনি তালাক দিতে চান। আমি একটু সংক্ষেপে জানতে চাই, অনেকেই প্রশ্ন করে যে মেয়েরা নানাবিধ কারণে তালাক দিয়ে থাকেন, আপনি কেন আপনার স্বামীকে আজকে তালাক দিতে আসছেন?
মূলত সে আমার কোনো ভরণ পোষণ করতেছে না, আমার বাচ্চার কোনো ভরণ পোষণ করতেছে না। বিভিন্ন দিক থেকে টাকা পয়সা নিয়ে আমার উপরে লোন চাপাই দিছে। তো বাধ্য হয়ে এখন আমার আর কোনো রাস্তা নাই, এই জন্য আমি তালাক দিতেছি।
আপনার কত বছরের সংসার?
৮ বছর।
8 বছরের সংসার। মেইন প্রবলেম যেটা, সেটা হচ্ছে যে আমি ওনার কাছ থেকে প্রথম অবস্থায় যখন আমার সাথে শেয়ার করেছিল, ওনাদের একটা মেয়ে সন্তান রয়েছে 3 বছর বয়স। তো বাচ্চার বাবা কোনরূপ ভরণ পোষণ বহন করে না এবং একটা পয়সা উনি খরচ করে না, যেটা আমি জানতে পেরেছি। আর সবচেয়ে বড় কথা যেটা, যে ওই ভদ্রলোক বিভিন্ন জায়গা থেকে লোন করেছে। উনি কিছু ডকুমেন্ট আমার কাছে নিয়ে আসছে। উনি একটা কোন ব্যাংক থেকে,
এটা হচ্ছে IDLC.
IDLC, sorry finance institution, আপনারা অনেকেই জেনে থাকবেন, সেই আইডিএলসি থেকে টাকা নিয়েছে তার নামে। নিয়ে এখন তার হাজবেন্ড কোনো লোন পরিশোধ করে না, তাকেই সেই টাকাগুলো পরিশোধ করতে হচ্ছে। তো এরকম শুধু এটাই নয়, উনি যে জায়গাতে বসবাস করেন সেখানকার আশেপাশের যারা দেখা যাচ্ছে রিলেটিভ অথবা প্রতিবেশী, তাদের কাছ থেকেও সে টাকা পয়সা নিয়ে সেখান থেকে চলে গেছে। এখন সেই টাকাগুলো তাকে পরিশোধ করতে হচ্ছে। তো উনি এই সার্বিক পরিস্থিতি, এখন মানুষ যখন এসে ওনাকে লোনের জন্য প্রেশার ক্রিয়েট করতেছে, তো স্বাভাবিকভাবেই যদি বিচ্ছেদের একটা মানে পরিস্থিতি সৃষ্টি হয় বা তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যায়, তখন হয়তো উনি বলতে পারবে যে তার সাথে আমার কোনো ধরনের বৈবাহিক সম্পর্ক নেই। তো তার জন্য আসলে খুবই দুঃখজনক মানে তার বিষয়টা। এখন যেহেতু একটা বাচ্চা রয়েছে, আমি তাকে বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু যে স্টেজে রয়েছে উনি, বাচ্চা বা স্ত্রী কোনো ভরণ পোষণ বহন করে না, এই যে লোন করেছে বিভিন্নভাবে, আমার সামনে সে আজকে তার হাজবেন্ডকে, সে কিন্তু কাঁদছে। একটা মানুষ ইভেন দো উনি যখন প্রথম আসলেন, প্রথম গত সপ্তাহে খুব সম্ভবত বুধ বৃহস্পতিবার আসছিলেন, সেদিনও কান্না করেছে। আজকে আমি যখন এই ভিডিওটা করছি এখনো কান্না করছে। তো আসলে কেউ কখনো হয়তো ডিভোর্স চায় না, কিন্তু পরিস্থিতি হয়তো মানুষকে বাধ্য করে। আজকে আমি তার কাছ থেকে জানার চেষ্টা করতেছিলাম যে আপনার ভবিষ্যৎটা কি হবে, কিন্তু আসলে নিরুপায়, মানে কি করবে একটা মানুষ যদি কমিউনিকেট না করে, একটা মানুষ যদি ভরণ পোষণ বহন না করে, সে তো কিছু করে না। তারা মানে কি বলবো যে নিজেদের একটা বিল্ডিং রয়েছে ঢাকা শহরে, বাবা মায়ের ওপরে বলতে গেলে তার থাকা খাওয়া। তো সেই জায়গাতে যদি স্বামী তাকে সহযোগিতা না করে, তার মানে জীবন জীবিকা নির্বাহ করাটা খুব কঠিন। যাই হোক আপু, কাঁদবেন না, আমি আপনাকে অনুরোধ করব যে দেখেন, ডিভোর্স মানুষ ঠিক ওই পর্যায়ে গেলেই দেয়। আপনাদের মধ্য থেকেই হয়তো অনেকেই অনেক ধরনের নেতিবাচক মন্তব্য করবেন। আসলে রিয়ালিটি এমন একটা জিনিস যে আপনি ওখানে না পৌঁছানো পর্যন্ত, আপনি নিজে ফেস না করলে আপনি কখনোই সেটা বুঝতে পারবেন না। তো আপু আপনি স্বাক্ষর দেন প্লিজ, এটা দেবেন। আবারও বলছি, ডিভোর্স হয়ে যাচ্ছে কিন্তু। জি ঠিক আছে। তো একটা বিষয় আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনি এই সোজা নাম লিখবেন আর কি, যে আপনাদের উদ্দেশ্যে বলছি যে ডিভোর্স হয়তো কখনো কোনো কিছুর সমাধান না, কিন্তু অনেক সময় ডিভোর্স অনেক কিছুর সমাধান। এরকম একটা পোস্ট আমি কয়েকদিন আগে করেছিলাম, এটাই বাস্তবতা। আজকে উনি ওনার স্বামীকে ডিভোর্স দিয়ে বিভিন্ন সমস্যা থেকে বাঁচার জন্য আজকে উনি কিন্তু ওনার স্বামীকে ডিভোর্স প্রদান করতেছেন। তো যাই হোক, এই আপুটার জন্য দোয়া করবেন, তার যে সন্তান রয়েছে তার জন্য দোয়া করবেন। তার চোখের পানিটা দেখে আমার মানে খারাপ লাগতেছে, কিন্তু আলটিমেটলি এখানে কিছুই করার নাই, কারণ উনি ডিভোর্স দেবে এটা উনি চূড়ান্ত আকারে সিদ্ধান্ত গ্রহণ করেছে। এই যে আপনি পাসপোর্ট সাইজের এক কপি ছবি নিয়ে আসছিলেন? ওকে জি, এই যে এখানে এই মাঝ বরাবর একটা। তো আপনাদেরকে বলছি, ডিভোর্স দেন, কোনো সমস্যা নাই, কিন্তু অবশ্যই ভেবেচিন্তে দেবেন। কারণ ছাড়া কখনো কোনো ডিভোর্স আসলে কেউ দেয় না। তারপর অযৌক্তিক কিছু কারণ আছে যেগুলো হরহামেশা দেখা যায় অনেকেই প্রেশার ক্রিয়েট করার জন্য এগুলো করে, সেটা আপনারা কখনোই করবেন না। আর মানে দেখেন, আমি একজন আইনজীবী, আপনারা অনেকাংশেই অনেকেই বলেন যে ভাই আপনি ডিভোর্স করাবেন না, প্লিজ টিপসই লাগবে। বাম হাতের বৃদ্ধাঙ্গুল, জি।